মাগুরা জেলার ১০টি দর্শনীয় স্থান। সিদ্ধেশ্বরী মঠ, কবি কাজী কাদের নওয়াজের বাড়ি, মাগুরার vater vita, Sreepur জমিদার বাড়ি, রাজা সীতারাম রাজপ্রাসাদ, গড়াই সেতু, ঠাকুরবাড়ি বগিয়া, উদয় চৌধুরী বাড়ি, মোকাররম আলী শাহ রহমতুল্লাহ দরগা, মদন মোহন মন্দির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।